বন্ধুরা, রাতে ঘুমানোর আগে করে নাও এই ছোট একটি উপায়। এই ছোট উপায়টি রাতে ঘুমানোর আগে যদি করে নিতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বক একদিনেই অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর নরম হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ত্বককে মসৃণ করবে, মুখের চামড়া যদি কুঁচকে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনকে এরকমই টান টান আর গ্লোয়িং করে দেবে। যদি মুখে কালো দাগ ছোপ আছে তাহলেও সেটিও দূর হয়ে ত্বক অনেক পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, রাতে ঘুমানোর আগে কি করবে? সবার প্রথমে আমাদের লাগবে এখানে চিনি। চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, আর চিনি খুব ভালো সুন্দরভাবে স্কিন এক্সফোলিয়েট করতে সাহায্য করে। 1 চামচ চিনি নিয়ে তার মধ্যে 2 চামচ জল মেশাবে। আর যদি রোজ ওয়াটার স্যুট করে তোমরা জলের বদলে রোজ ওয়াটারও দিতে পারো এখানে। তবে বন্ধুরা, আজকে যে উপায়টা বলছি এটা রোজ করার প্রয়োজন হবে না, এটা তোমরা সপ্তাহে 2 দিন অথবা 3 দিন করে রাতে ঘুমানোর আগে করে দেখতে পারো। খুব ভালো স্কিন খুব সুন্দর টান টান হয়ে যাবে। তো এবার জল দিয়ে ভালো করে চিনিটা গুলে নেবার পর এরপর আমাদের লাগবে, দেখো এটা হচ্ছে আটা। যে আটা দিয়ে রুটি খাওয়া হয় সেই আটা, মানে গমের আটা আমাদের এখানে নিয়ে নিতে হবে। গমের আটা স্কিনকে টান টান করে, স্কিন থেকে নোংরা ময়লা এবং জেদি কালো দাগকে তুলে পরিষ্কার করতেও সাহায্য করে। তাই এখানে আমরা 2 চামচ মতন আটা মেশাবো। এবার আটাটাকে ভালো করে এই চিনির সাথে মেশাতে হবে। তবে বন্ধুরা, একটি জিনিস খেয়াল রাখবে, এটা যেন খুব বেশি লিকুইড কিংবা খুব বেশি পাতলা যেন না হয়, একটু ঘন করে গুলবে এটাকে। এবং সম্পূর্ণ চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে ভালো করে মিক্স করার পর এবার নিতে হবে আমাদের শ্যাম্পু। সবথেকে ভালো হচ্ছে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নাও। 1 টাকা পাতার দাম হচ্ছে, একটা কিনে আনলে তোমরা 4-5 বার এই উপায়টি করে ফেলতে পারবে। আর যদি শ্যাম্পু না দিতে হয় যে কোনো ফেস ওয়াশও ইউজ করতে পারো। তবে আমি আজ এখানে শ্যাম্পু দিয়েই করে দেখাচ্ছি, কারণ শ্যাম্পু দিয়ে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এটা থেকে। এবার দেখো, এখানে আমি হাফ চামচের চেয়েও কম, হাফ চামচেরও অর্ধেক আমি এখানে শ্যাম্পুটা মিক্স করে নিলাম। তো অল্প এই শ্যাম্পু এই আটার সাথে মিক্স করবে খুব ভালো করে। এটা তোমাদের মুখ থেকে রোদে পোড়া কালো ত্বকটাকে পরিষ্কার করে দেবে খুব সুন্দরভাবে। যদি সারাদিনে রোদে ঘুরে মুখ কালো হয়ে গেছে, মুখে ট্যান পড়ে গেছে এবং ব্রণ, অ্যাকনে, পিম্পলসের প্রচুর দাগ হয়ে গেছে, তাহলে রাতে ঘুমানোর আগে এটি মুখে লাগিয়ে নেবে এইভাবে। তো দেখো, সারা মুখে আমি এটা এইভাবে অ্যাপ্লাই করে নেব। তো সারা মুখে এটাকে ভালো করে লাগিয়ে নেবে। দেখো যেভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তবে এটা বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না বন্ধুরা। এটা কি করতে হবে আমি বলে দিচ্ছি। দেখো সারা মুখে আগে আমি লাগিয়ে নিই, তারপর আমি বলছি কি করবে তোমরা। মাত্র 2 মিনিট ধরে এটাকে এইভাবে মাসাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এইটা দিয়ে 2 মিনিট ধরে যদি সারা মুখে মাসাজ করো, তোমাদের ত্বককে অনেক মসৃণ করে দেবে। স্কিনটা যদি ঝুলে গেছে, কুঁচকে গেছে, সেই ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া স্কিনটাকে আবার থেকে টান টান করে দেবে এবং যত নোংরা ময়লা কালো ভাব আছে সেটিকেও তুলে পরিষ্কার করে দেয়। এটা থেকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। 2 মিনিট ধরে খুব ভালো করে এটা দিয়ে শুধু মাসাজ করতে হবে তোমাদের। এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। রাতে মাত্র 5 মিনিট সময় দিয়ে তোমরা এই উপায়টা সপ্তাহে 2 দিন অথবা সপ্তাহে 3 দিন করে যদি করতে পারো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর আজকের যে এই উপায়টি বলছি, এটা ছেলে মেয়ে এবং সবাই করতে পারে। 10-12 বছরের উপর যারা আছে প্রত্যেকে, ছেলেরা মেয়েরা সবাই এই উপায়টি করে দেখতে পারো তোমরা। আর যাদের ব্রণ আছে, যাদের স্কিনে ব্রণ আছে তারাও এটা করতে পারে। তাদের স্কিন থেকে ব্রণ, অ্যাকনি, পিম্পলস এগুলো দূর হবে, নোংরা ময়লা দূর হয়ে গিয়ে স্কিন অনেক ভালো হবে, স্কিন পরিষ্কার হবে। তো 2 মিনিট ধরে খুব ভালো করে এটা দিয়ে দেখো মাসাজ করতে থাকবে তোমরা। যত ময়লা আছে দেখবে উঠে পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু এর মধ্যে আটা দেয়া আছে, আটা কিন্তু স্কিনকে খুব সফট করে দেয়, নরম করে দেয়। চালের গুঁড়ো অথবা বেসনের মধ্যে স্ক্রাবের কাজ করে, কিন্তু আটা এতটাই সফট হয় যে স্কিনকে খুব সুন্দর গ্লোয়িং করতে, টান টান করতে হেল্প করে। তো সেই জন্য এখানে আটা দেবে, আটা স্কিনকে অনেক বেশি সফট করে দেবে। দেখো কি সুন্দর মুখে গ্লো এসছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। মুখ থেকে এটা মুছে ফেলার পর জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে আসবে। দেখো জল দিয়ে মুখটা ধুয়ে এসছি, কি সুন্দর মুখে যেমন পরিষ্কার করে দিয়েছে সেরকমই স্কিন কত সফট আর গ্লোয়িং লাগছে, কত হেলদি লাগছে স্কিন। এবার আমরা একটা মাসাজ অয়েল তৈরি করে নিই। তার জন্য কিছুই না, শুধু লাগবে একটু নারকোল তেল। এটা তোমরা তৈরি করেও রেখে দিতে পারো একটু কৌটোর মধ্যে, প্রত্যেক দিন তাহলে আর তৈরি করতেও হবে না। তো 1 চামচ নারকোল তেলের মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল মেশাবে। আর বেশি করে তৈরি করতে হলে তাহলে আরেকটু বেশি ভিটামিন ই ক্যাপসুল আর আরেকটু নারকোল তেল মিক্স করে এটি তৈরি করে নেবে। ভালো করে দুটিকে মিশিয়ে নিতে হবে, ব্যাস রেডি হয়ে গেছে আমাদের ম্যাসাজ অয়েল। এইটা দিয়ে রাতে ঘুমানোর আগে খুব ভালো করে স্কিনে ম্যাসাজ করবে, খুব ভালো করে ফেসে ম্যাসাজ করবে, চোখের তলায়, চোখের চারিপাশে এবং ফুল ফেসে খুব ভালো করে অন্তত 2 মিনিট ধরে ভালো করে এটা দিয়ে যদি ম্যাসাজ করো, স্কিন এত গ্লোয়িং, এত সফট আর টান টান হয়ে যাবে, বয়সের জন্য যে ঝুলে গেছে, স্কিন কুঁচকে গেছে, স্কিনে রিঙ্কলস এসে গেছে, মুখের গ্লো হারিয়ে গেছে, তাহলে রাতে ঘুমানোর আগে আজকে যে উপায়টা বললাম এই দুটিকে করে দেখো, এত সুন্দর রেজাল্ট পাবে। মাত্র 2 থেকে 3 দিন এটাকে ইউজ করলেই তোমরা দেখতে পাবে যে স্কিনে অনেকটা ডিফারেন্স এসে গেছে। অনেকেই আমাকে কমেন্ট করো এই ধরনের সমস্যায় ভুগছো যারা, তারা তোমরা এই উপায়টা করো। আজকে খুবই সহজভাবে খুবই অল্প জিনিসে আমি তোমাদের শেয়ার করলাম। তো দেখো, 2 মিনিট ধরে এই নারকোল তেল আর ভিটামিন ই ক্যাপসুলটা মাসাজ করার পরে একটি ভিজে কাপড় দিয়ে এক্সট্রা তেলটা মুখ থেকে মুছে ফেলবে এইভাবে, ব্যাস। এইটা মুছে নেওয়ার পরেও দেখবি স্কিন কি সুন্দর গ্লো করছে। এরপর কিছু লাগাবার প্রয়োজন হবে না, তবে এর ওপরে তোমরা নাইট ক্রিম যদি লাগাতে চাও লাগাতে পারো, কোনো সমস্যা নেই। আর চাইলে কোনো একটু ময়শ্চারাইজার হালকা করে যদি লাগাতে হয় সেটিও লাগাতে পারো। ট্রাই করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। আর আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপস নিয়ে।